আমার সঙ্গে ভাব করবে দময়ন্তী? যেমন করে শাবক খোঁজে বনবেড়ালী, শ্বেতবলাকা পাখায় ভরে সূর্য আনে, আর রাতের তারা ভোরের সাথে মালাবদল করে। বাউল ছেলে, আমি তো রোজ তোমার তরে কুসুম কায়া, উদাস চোখে নামতে দেখি কাল বোশাখীর মেঘের মায়া। তোমার গহীন আধার চুলে সোনার কাঠির ছোঁয়া, শুভ্র তালু বিস্তারিত জয়নগরের মোয়া। আমি তো এক পথের পাশে চৌরাশিয়ার বাঁশি, ভরদুপুরে বটের ছায়ায় আকাশ কুসুম খুঁজি। বুকের মাঠে সদাই বসে রামকেলির মেলা, পদ্মাপারে কাশের বনে তুমুল ছেলেবেলা। গলির মোড়ে আড্ডা মারি বন্ধুজনের সাথে, মাইরি বলছি শীষ দেইনি কলেজ শাড়ি দেখে, কেবল দেখি নিঝুম পথে দীর্ঘ বেণী দুলতে থাকা। ভাব করবে দময়ন্তী? কোথাও নেই ডোবারম্যানের থাবা।